আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি Micro TV Learning চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি দেখাবো আপনাদেরকে দুইটি গুরুত্বপূর্ণ এয়ারড্রপ, একটি হচ্ছে Gamee আর একটা হচ্ছে Cati. দুটি কয়েনই খুব শীঘ্রই আসছে। যদি ওনাদের অ্যানাউন্সমেন্টটা যদি ঠিক থাকে তাহলে দুটি কয়েনই আমরা এই মাসে পাবো। তার আগে আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানানোর আছে, সেটা হচ্ছে যারা Hamster কাজ করছেন, Hamster তো অবশ্যই ছাব্বিশ তারিখ আসতেছে। Hamster অলরেডি বিভিন্ন এক্সচেঞ্জের সাথে চুক্তি করা শুরু করেছে। এখন দেখেন আমাদের এখানে তিনটি ওকেএক্স, বাইবিট এবং টন ওয়ালেট এগুলো এনাবল হয়ে আছে। খুব শীঘ্রই এখানে বাইন্যান্স অ্যাড হবে। তো আমরা অবশ্যই বাইন্যান্স দিয়ে এক্সচেঞ্জ চালু করেছি। কাজ করার সময় কিন্তু আমরা এখানে যে কোনো একটা এক্সচেঞ্জ দিয়ে কাজ শুরু করেছি, বাট এক্সচেঞ্জগুলো আমরা এখানে কানেক্ট করিনি। যখন এক্সচেঞ্জগুলো ওদের সাথে চুক্তি সম্পন্ন হবে, যখন এখানে উইথড্রতে এনাবল হবে, তখনই আমরা এখানে কানেক্ট করব। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা এখানে বিভিন্ন বট ইউজ করতেছেন, মানে বট ইউজ করে রেফার নিচ্ছেন, আবার বিভিন্ন সফটওয়্যার ইউজ করে, এই যে আমরা যেখানে টাস্ক করতেছি এই টাস্কটাকে স্পিড করার জন্য নিজেকে যাতে করতে না হয় এই জন্য অনেকে বট ইউজ করেন। যদি বট ইউজ করেন অথবা আপনি যদি ফেক ইউজার একই মোবাইলে কয়েকটা Hamster অ্যাকাউন্ট ইউজ করেন, সেক্ষেত্রে আপনার পেমেন্ট না পাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে দেখেন কোটি কোটি মানুষ যেহেতু Hamster ইউজ করতেছে, তো এখানে সবাই কিন্তু পেমেন্ট দিবে না, অনেকে এখানে জড়িয়ে ফেলবে। তো জড়িয়ে ফেলার জন্য ওরা অবশ্যই কিছু প্রসেস নেবে। তারপরে এখানে দেখেন এই যেখানে নামের উপরে ক্লিক করবেন, নামের উপরে ক্লিক করলে এই অপশনটা আসবে। এখানে কিছু স্ক্রিন দেখা যাচ্ছে, আপনি এখান থেকে যে কোনো একটা স্ক্রিন নিতে পারেন। তো আমি যদি এখানে এইখানে একটা অল একটা অপশন আছে দেখেন, ঠিক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এই একদম নিচের দিকে চলে আসেন। নিচের দিকে আসার পর দেখেন এই যে এখানে চিটিং ব্যাট, চিটিং ব্যাট এই এই অপশনটা যাদের এনাবল হয়ে আছে, এনাবল হয়ে গেছে, তারা কিন্তু এখানে যে কির কয়েন যেগুলো আছে, কির যে পয়েন্ট আছে ওই পয়েন্টগুলো পাবেন না। এখানে কিছু পয়েন্ট আপনাদের বাদ যাবে, আপনাদেরকে চিটিং ব্যাট হিসেবে এখানে শনাক্ত করা হবে। চিটিং টাইপের যে কাজগুলো আছে এগুলো যারা করবেন না তারা কিন্তু সবাই কিন্তু পেমেন্ট পাবেন। এখন পয়েন্ট পেমেন্টটা কিসের ভিত্তিতে দিবে? পেমেন্টটা দিবে পয়েন্টের ভিত্তিতে, যে পয়েন্ট সেই পয়েন্টসের ভিত্তিতে কিন্তু পেমেন্টটা দিবে। তো এখানে আপনাদেরকে প্যাসিভ ইনকাম দেখবে, অর্থাৎ আপনারা যে কয়েনগুলো আর্ন করেছেন এগুলো দেখবে। তারপরে এখানে দেখবে আর্ন টাস্ক, টাস্কগুলো কমপ্লিট করেছেন কিনা, ফ্রেন্ডস কতজন আছে, আপনার অ্যাচিভমেন্ট কী কী আছে, তারপরে আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশন আছে কিনা, হ্যাঁ এই তারপরে কিস কয়টা, কয়টা কি পাইলেন আপনি, এই সব কিছু মিলিয়ে কিন্তু আপনাকে পেমেন্টটা দেওয়া হবে। আচ্ছা, এটা আপনাদেরকে Hamster নিয়ে আমি একটু গুরুত্বপূর্ণ ধারণা দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাব গেমেতে। গেম হুম ওপেন হয়েছে। তো Gamee আমরা যখন ওপেন করি, যাদের এখন করা আছে, আমি তো এখন কীভাবে করতে হয় সেটা তো আপনারা জানেন, এখন করার নিয়ম সবগুলোতে একই, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। আমি যে লিঙ্কগুলো দিয়েছি লিঙ্কগুলোতে ক্লিক করবেন আর স্টার্টে ক্লিক করবেন। এরপরে ওখানে যে কোনো কয়েনের মধ্যে ফার্মিং থাকে অথবা প্লেয়িং থাকে, স্টার্ট থাকে, যেটা থাকুক ওটাতে ক্লিক করবেন। তো যখন আপনার অ্যাকাউন্ট করা থাকবে আপনার এখানে আসবে ক্লেম অ্যান্ড স্টার্ট, আর একটা হচ্ছে ডাবল রিওয়ার্ডস। ডাবল রিওয়ার্ডস তাদের জন্য যাদের টোন ওয়ালেট কানেক্ট করা আছে এবং টোন ওয়ালেটে ডলার আছে। আমি ওটা করবো না, আমরা ফ্রিটা করবো, ক্লেম অ্যান্ড স্টার্টে ক্লিক করবো। তাহলে আমি চারটা ওয়ার্ড পয়েন্ট পাবো। তো এই ওয়ার্ড পয়েন্টগুলো আপনাদেরকে কালেক্ট করতে হবে। এখানে দেখেন আমার কাছে দুই হাজার বিরানব্বইটা ওয়ার্ড পয়েন্ট আছে, ঠিক আছে। তো এখানে কিভাবে খেলবেন, এখানে এখানে স্পিন একটা অপশান আছে, দেখেন স্পিন, এই স্পিনে ক্লিক করলাম। তো যদি রেফার করেন আরও কিছু স্পিন পাবেন। আমি তাহলে স্পিনটা করছি। আমার এখানে আটশো আশি ওয়ার্ড পয়েন্ট দেখাচ্ছে এবং ডান পাশে দেখেন একচল্লিশ সেন্ট ডলার দেখাচ্ছে। আমি এখানে আরও একশো বিশটা পয়েন্ট পাইলাম। এবার আরেকটা স্পিন আছে, এটা করি। এটা আমার এটা এক হাজার হয়ে গেছে এখন পয়েন্ট। তারপর এখানে আরও চল্লিশটা পেলাম, তো এক হাজার চল্লিশ। এখন যদি আমি আবার স্পিন করতে চাই, আমার পঞ্চাশটা ওয়ার্ড পয়েন্ট কেটে নেবে এবং পয়েন্ট কেটে আমার আরেকটা স্পিন করতে পারবো। আচ্ছা, আমি আরেকটা পয়েন্ট খরচ করে একটা স্পিন করে দেখি কি পাই দেখি। তো আমি পঞ্চাশটা পেলাম, যেটা খরচ করছি সেটাই পেয়েছি। তো এভাবে করে কিন্তু আপনি স্পিন করতে পারবেন। এখানে আর্ন একটা অপশান আছে, দেখেন আর্নে যদি ক্লিক করেন এখানে গেমস আছে, গেমস খেলে আর্ন করতে পারবেন। তারপরে এখানে দেখাচ্ছে ক্লেম রিওয়ার্ড, ক্লেম রিওয়ার্ডে যদি ক্লিক করি এখানে এক হাজারটা ক্লেম করতে পারবো বলছে। যদি ক্লিক করলাম, আমি এক হাজারটা ক্লেম করলাম, আমার উপরে দেখেন পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপর এখানে আরও কিছু কাজ আছে, এই যে ডেলি টাস্ক, ডেলি টাস্ক এগুলো যদি আপনারা করেন, একটা বিজ্ঞাপন দেখবেন আপনাকে পাঁচশো পয়েন্ট দিবে। পনেরো সেকেন্ডের দেখি, একটু অপেক্ষা করি, এটা শেষ হোক। এই অ্যাডটা দেখার জন্য আমাকে পাঁচশো পয়েন্ট দিবে, আমার শেষ ক্লোজ। তো পাঁচশো পয়েন্ট পেয়ে গেলাম। এভাবে করে করে এখান থেকে কিন্তু পয়েন্ট আর্ন করতে পারবেন। তারপরে এখানে আরও আছে ইনভাইট ফ্রেন্ড, আপনি যদি কাউকে ইনভাইট করেন এখানে কিছু পয়েন্ট পাবেন। গিফট ফর you দুই হাজার অ্যান্ড পাঁচশো ফর your friend, আপনার যে ফ্রেন্ড সে পাবে পাঁচশো, আপনি পাবেন দুই হাজার পয়েন্টে ক্লিক করলাম এখানে কিন্তু। আর যদি এখন যদি মাইন মাইনে ক্লিক করি, এখন মাইনে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু মাইনিং হচ্ছে, আপনার পয়েন্ট কিন্তু বাড়তেছে। তো আমার এখানে টোটাল উপরে দেখা যাচ্ছে দুই হাজার বিরানব্বই, তারপর স্টার দেখা যাচ্ছে আপনার চুরানব্বইটা, এবং নতুন করে পয়েন্ট কিন্তু আর্ন হচ্ছে। তারপর এখানে একটা গেমস আছে, যদি এই গেমসটা খেলেন এখান থেকে আরও অনেকগুলো পয়েন্ট আপ করতে পারবেন। এই যে এখানে একটা গেমস আছে ওয়াট রেচ, এই গেমসটা খেলতে পারবেন। এই গেমসটা যদি খেলেন তাহলে এখান থেকে আপনি অনেক ওয়াট পয়েন্ট আর্ন করতে পারবেন। এটা কিভাবে খেলবেন সেটা দেখাই। এখানে প্লেতে ক্লিক করবেন, গেমসটা এখন ওপেন হবে। এটা জাস্ট ডানে যাবেন, বামে যাবেন, এই যে এই যে ওয়াট পয়েন্ট এগুলো, এই যে এগুলো আর্ন করবেন। শেষ মুহূর্তে টাইমস আপ। তা আমি এখানে এগারোটা ওয়ার্ড পয়েন্ট পেয়েছি, এগুলো ক্লেম করব, এটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু আপনারা গেমিংতে কাজ করবেন। তো এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, আমি যত সম্ভব সলভ করার চেষ্টা করবো। এবার আসলাম কেটিজেন, কেটি জেন, এই কেটিজেনে প্লেতে ক্লিক করবেন, কেটিজেনটা ওপেন হবে। এটা সম্পূর্ণ একটা গেমস, মানে এখন Gamee, Catizen এগুলো সবগুলো কিন্তু গেমস। এটাতে ওপেন করার সাথে সাথে অফলাইন আর্নিং, এখান থেকে কালেক্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দিলেও যে আগের যেটা বলছিলাম সেম কাহিনী হবে। এখানে জাস্ট ক্লিকটা দিবেন, এখানে এটা কেটে দিবেন। এখানে গেমসের সাউন্ডের কারণে আমার কথা কিছু বোঝা যাচ্ছে না, তো আমি এখানে আবার রেকর্ড করে বলছি। এখানে কি করবেন, এখানে যেই ওয়ান সাথে ওয়ান যোগ করবেন, ফাইভের সাথে ফাইভ, মানে একটার সাথে একটা মিলাবেন। যখনই মিলাবেন তখনই আরেকটা লেভেল আপ হবে, ওটার সাথে ওটা মিলাবেন। ওয়ানের সাথে ওয়ান মিলাইলে টু হয়, এরকম ওয়ানের সাথে ওয়ান মিলাইলে টু, এরকম দুইটা করবেন, আবার টুর সাথে টু মিলাবেন, এভাবে করে করে এই পয়েন্টগুলো করবেন। আর এখানে মাঝখানে এটাতে ক্লিক করলে যে ফাইভ দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করলে এখানে নতুন নতুন বিড়াল আসবে। আপনারা আবার এখানে উপরে ছাতা নিয়ে কয়েকটু এই ছাতা বা প্যারাশুট নিয়ে কিছু ইয়া পরে বিড়াল ওরা দেয়, এই যে পড়তেছে, এগুলো এখান থেকেও পাবেন। তো এইভাবে করে করে আপনাদের এখানে গেমসগুলো খেলতে হবে। এখানে মাঝখানে দেখেন ষোলো এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো বিরানব্বই কে কয়েন দেখাচ্ছে, আর এখানে উপরে দেখাচ্ছে চব্বিশ বাইশ দুই লাখ চব্বিশ হাজার দুই লাখ চব্বিশ হাজার প্রায় দুই লাখ চব্বিশ হাজার কয়েন দেখাচ্ছে।
যেটা বলে এটা আমি মিলিয়ে দিলাম। এখানে আপনার এগারোটা।
এখানে যেটা গ্রিন দেখাচ্ছে, এই গ্রিনটা হচ্ছে মূলত আসল কয়েন। এটা ছাড়া আপনার এখানে আপনার লেভেলটা দেখাবে সিলভার। আমার আমি এখন সিলভার লেভেলে আছি, আমি আছি সিলভার লেভেলে। এই সিলভার লেভেল সিলভার ফার্স্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবো। এই দেখেন সিলভার লিগ, এখানে যদি বাম পাশে ক্লিক করে দেখেন ব্রোঞ্জ লিগ, তারপরে ডান পাশে ক্লিক করলে গোল্ড লিগ। তো আমার নেক্সট টার্গেট হচ্ছে গোল্ড লিগ। আমি এখানে যদি নিয়মিত কাজ করি তাহলে আমি গোল্ড লিগে যেতে পারবো। এখানে আপনার লেভেল এবং কয়েন সবগুলোই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এখানে। এছাড়া দেখুন এখানে শপ, আর্ন, জেনারেট, ফিড অনেকগুলোই আছে। তো আমি আর্নে ক্লিক করলাম। আর্নে ক্লিক করার পর এখানে দেখেন কিছু কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট করলে আপনি দুইশো কয়েন পাবেন। তারপরে জয়েন the Bombay channel, এই যে এখানে একটা বম্বি চ্যানেলে যদি আমি লগ ইন করি, জয়েন করি তাহলে আমি একশো কয়েন পাবো। তারপর ফলো টুইটার, টুইটারে জয়েন করলে একশো কয়েন পাবো। তো আমি জম্বিতে ক্লিক করলাম, বম্বিতে, বম্বিতে ক্লিক করার পর জয়েন করলাম। তো এখানে এই যে কয়েনটা ক্লেম হবে এখন, এটাতে ক্লিক করলাম, একশো কয়েন পেলাম। এভাবে করে করে কিন্তু আপনারা এখান থেকে বিভিন্নভাবে বিভিন্ন কয়েন আর্ন করতে পারবেন। তারপর এখানে daily visit channel and engage, এ ধরনের অনেক কাজ এখানে রয়েছে। তারপর টুইটারে জয়েন করলাম। আমার এখানে টুইটারটা লগ ইন করা নাই, যদি আপনারা টুইটারে জয়েন করেন তাহলে এখানে কিছু কয়েন পাবেন। এছাড়া এখানে আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করার মাধ্যমে ইনকাম করতে পারেন। এখানে তিন ধরনের বোনাস দেখাচ্ছে, bonus one, bonus two, bonus three. তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে গ্রুপের মধ্যে করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।